আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণে আমাদের হ্যাশট্যাগ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কি বানাবো। By the way, I am Chef Trisha. Welcome to my channel Trisha's Foodie World.
হ্যাঁ বন্ধুরা, আজ বানাবো ঝাল ঝাল মাছ ভুনা। প্রথমেই আমরা কড়াইতে তেল দিয়ে আমরা হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে এটাকে একটুখানি ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাও আমরা তিরিশ সেকেন্ড ভেজে নিব। খুব বেশি পুড়ে ফেলা যাবে না, সুন্দর করে ভাজতে হবে। দেন আমরা এখানে অল্প একটু পানি দিব। পানি দিয়ে মশলাগুলো দিলে মশলাগুলো পুড়ে যায় না, সেক্ষেত্রে হালকা একটু পানি দিব। তারপরে আমরা আদা রসুন পেস্ট দিব এক টেবিল চামচ। আমরা এখানে হাফ কেজির মতন মাছ ফ্রাই করে নিয়েছি। তারপরে সামান্য লবণ দিব স্বাদ মতো। তারপরে হলুদ আর মরিচের গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। এটাকে একটু ভুনে নিব। মশলা যত ভালো ভুনা হয় তত ভালো লাগে। আর একটু পানি দিয়েছি ভালো করে ভোনার জন্য। মশলাটা যত কষবে ততটাই আপনার খেতে ভালো লাগবে। মাছ ফ্রাই করাটা দিয়ে দিলাম। এখানে হাফ কেজি রুই মাছ আছে। এখানে আমরা রুই মাছটাকে হালকা একটু ভেজে নিয়েছি এবং চামড়াটাকেও ফেলে দিয়েছি, স্কিন আউট করে নিয়েছি। দেন আমরা এটাকে একটু কষাবো। খুব বেশি কষানোর দরকার নেই। দুই তিন মিনিট কষানোর পরে আমরা এটাকে একটা ঢাকনা দিয়ে দিব হালকা ঝোলের পানি দিয়ে। এখানে আমরা টমেটো ইউজ করেছি চার টুকরা করে। কিছু টমেটো না থাকলেও সমস্যা নেই, আপনারা এমনি পানি দিয়ে তারপরে জাস্ট দুই মিনিট বা তিন মিনিটের জন্য ঢেকে রাখবেন। দুই তিন মিনিট পরে আমরা আমাদের মাছটা কি পর্যায়ে এসেছে আপনাদেরকে দেখাবো। দেখেন, আমরা ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি আপনাদের দুই বা তিন মিনিট পরে কি পর্যায়ে এসেছে। আমাদের তেলটা ফুটে গিয়েছে। এখন আমরা জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। তারপরে আমরা যে ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেটাও দিলাম, আর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। ঝালটা যে যার মতন খাবেন সে অনুযায়ী দিবেন। আর অল্প একটু আমরা বেরেস্তা দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর এসেছে আমাদের মাছের কালারটা। সবাই কিন্তু আমাদের কমেন্টস বক্সে জানাবেন কেমন লেগেছে আমাদের রেসিপি। আমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পুরো ভিডিওর উপকরণ এবং সব কিছু দিয়ে দেই আপনাদের রান্নার সুবিধার জন্য। এরপরে আপনারা সার্ভিং ডিশে গরম গরম পরিবেশন করুন ঝাল ঝাল মাছ ভুনা।
সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনে চাপ দিতে ভুলে যাবেন না। আপনাদের উৎসাহ, দোয়া আর ভালোবাসাই আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দিবে। Stay well, stay safe and healthy everyone. See you in the next video. Allah Hafez.